নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন বিদেশি লেখক লি কস্ক লিখিত জুতো নিয়ে কসরৎ। গল্প পাঠে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের পরিবেশন জুতো নিয়ে কসরৎ। আইজ্যাক পোস্ট অফিসে এলো। পোস্ট অফিসের যেই জানলা দিয়ে চিঠি বিলি করা হয় তার সামনে লম্বা লাইন। আইজ্যাক লাইনে গিয়ে দাঁড়ালো। এমনই সময় জানলা দিয়ে তার নজরে পড়ল ভেতরে একটি বাদামি চুলের সুন্দরী মেয়ে বসে আছে।
আপনার আইডেন্টিটি কার্ডটা দেখি।
মেয়েটি বলল। আইজ্যাক হকচকিয়ে গেল। কোনো মতে বলল, আমি মেয়েদের মেলায় বেড়াতে এসেছি, আমার দেশ থেকে চিঠি আসার কথা আছে।
বুঝলাম, কিন্তু আইডেন্টিটি কার্ড মানে পরিচয়পত্র সঙ্গে আছে?
আছে।
সেটা বার করুন দেখি।
সেটা এখনই তো দেখানো যাবে না মিস। আইজ্যাক জানলার কাছে মুখ নিয়ে নিচু গলায় বলল মেয়েটিকে, কার্ডটা যে আমার বুট জুতোর শুকতলার তলায় লুকানো আছে। কাঁধ ঝাঁকিয়ে মেয়েটি বলল,
সরি, মাফ করবেন, ওই কার্ড ছাড়া চিঠি বিলি নিষেধ।
দেখুন না প্লিজ, একবারটি মিস, যদি এবারের মতো ম্যানেজ করা যায়।
অসম্ভব, উপায় নেই।
তার মানে এখন আমায় জুতো খুলতে হবে? না না, ভয় পাবেন না মিস, জুতো খুলে তো স্রেফ শুকতলার তলা থেকে। জানলা থেকে সরে এলো আইজ্যাক। বড় হলটার চারপাশে চোখ বুলিয়ে দেখল বসবার কোনো খালি জায়গা নেই। সে তখন কোটটা খুলে মেঝে খানিক ঝেড়ে নিয়ে ব্যাগটা পাশে রাখল। তারপর নিজের ডান পায়ের জুতোটা ধরে টানতে লাগলো। তাকে ওই অবস্থায় দেখে ক্রমেই তার চারপাশে ভিড় জমতে লাগলো আর শুরু হলো প্রশ্নবাণ।
কি ব্যাপার, জুতো খুলছেন যে? বোধহয় পাটা মচকে গেছে।
একজন মন্তব্য করল,
কিংবা পায়ে কড়া পড়েছে। আহারে, আমিও যে ভুক্তভোগী।
না না, করা নয়, আমার মনে হয় জুতোর মধ্যে কোনো কিছু ঢুকে গেছে। ওদিকে সেই বাদামি চুলের মেয়েটি জানলার ভেতর দিয়ে আইজাকের জুতো খোলা দেখছে আর মনে মনে হাসছে। বেচারা আইজাকের কপাল দিয়ে ঘাম ঝরছে, প্রাণপণে চেষ্টা করছে জুতা খুলতে, কিন্তু পারছে না। শেষে আইজ্যাক তার বাঁ পাটা ডান পায়ের জুতোর গোড়ালিতে লাগিয়ে চাপ দিতে লাগলো। এবার একটু সরল জুতোটা, কিন্তু গোড়ালির কাছে গিয়ে আবার আটকে গেল।
না, হলো না।
ভিড়ের মধ্যে কে একজন বলল, জুতোর ডগা চাপলে কি হবে, আমার গোড়ালি গেছে আটকে। উত্তর দিল আইজ্যাক। চোখে চশমা, হাতে ছড়ি এক ভদ্রলোক আইজ্যাকের কাছে এসে তার জুতো ধরে টানতে লাগলেন। অনেকবার হ্যাঁচকা টান মেরেও কিছুই হলো না। ভদ্রলোকের চোখের চশমাটাই গেল ছিটকে পড়ে, কাচ গেল ফেটে। তখন একজন লম্বা চওড়া লোক ভিড় ঠেলে এগিয়ে এলো। তার হাত দুটো কোদালের মতো চওড়া, আঙ্গুলগুলো মোটা মোটা। সে বুটটা দুহাতে কায়দা করে ধরল। ভিড়ের লোকজন তাকিয়ে দেখছে কাণ্ড কারখানা। আইজ্যাকের জুতোটা টানতে গিয়ে জোয়ান লোকটা আইজ্যাককেই মেঝেতে ফেলে টানতে লাগলো। একটা সাঁড়াশি আনন্দ কেউ, জোয়ান লোকটা বলল। বলেই আইজ্যাককে টেনে দাঁড় করালো। সে বাঁ পায়ে ভর দিয়ে দাঁড়ালো, কিন্তু আবার তাকে টেনে বসিয়ে বলল, একটা সাঁড়াশি চাই আর এক টুকরো কাঠ চাই, একে ধরে আটকে রাখা দরকার। পোস্ট অফিসে সেরকম কিছুই পাওয়া গেল না। কাজেই জোয়ান লোকটা প্রায় মিনিট দশেক ধরে সারা ঘরটায় দুবার আইজ্যাককে টেনে হেঁচড়ে নিয়ে শেষে হাঁপিয়ে গিয়ে বসে পড়ল। কপালের ঘাম মুছে লোকটা বলল, না, সাঁড়াশি ছাড়া কোনো উপায় নেই। জন পাঁচেক লোক এবার এগিয়ে এলো। তাদের একজন আইজ্যাকের জুতোটা ধরল আর বাকি চারজন পরপর একজন এক একজনের কোমর আঁকড়ে ধরল। তারপর শুরু হলো টাগ অফ ওয়ার। জোয়ান লোকটা খুশিতে ডগমগ, হ্যাঁ এভাবে হতে পারে বলে উঠে গিয়ে সে পেছন থেকে আইজ্যাকের কোমর জড়িয়ে ধরে টানতে লাগলো। চলল দুদিকে টান। না, আরও দুজন লোক আমার দিকে দরকার, জোয়ান বলল। জুতো তবু খোলে না। শেষে হেইয়ো বলে আরও এক হ্যাঁচকা টান মারতেই জুতো খুলে গেল। টাগ অফ ওয়ারের লোকগুলো চিৎপাত হয়ে মাটিতে পড়ে গেল। আইজ্যাক সঙ্গে সঙ্গে এক লাফে উঠে দাঁড়িয়ে তাড়াতাড়ি জুতোর মধ্যে হাত ঢোকালো। কিন্তু তাজ্জব ব্যাপার, আইডেন্টিটি কার্ড কোথায়? সে উকি মেরে দেখল জুতোর ভেতরটা। জুতোটা সে উপুড় করে ঝাড়ল। মনে হচ্ছে এ জুতোটার মধ্যে নেই। কি নেই? জোয়ান লোকটা জিজ্ঞেস করল। মনে হয় ভুল জুতোটা খোলা হয়েছে। তার মানে? জোয়ানের চোখে মুখে হতাশা। তার মানে বা পায়েরটাও?
কোনো কথা না বলে জোয়ানটা তাড়াতাড়ি কেটে পড়ল সেখান থেকে। আইজ্যাক মেঝেতে বসে পড়ল। সে রীতিমতো ক্লান্ত, আর যেন নড়তে পারছে না। বাদামি চুলের সে মেয়েটি এবার চেঁচিয়ে বলল,
আপনারা হাঁ করে দেখছেন কি? ওকে একটু সাহায্য করুন না।
ভিড় থেকে এবার বেরিয়ে এলো একটা বেঁটে লোক। এসে আস্তিন গুটিয়ে আইজ্যাকের বা পায়ের জুতোটা ধরল। আর আশ্চর্য, ছোটখাটো লোকটি একবার মাত্র টান দিতেই ফস করে জুতোটা খুলে এলো। ভিড়ের লোকগুলো অবাক হয়ে গেল। লোকটি আর কোনো কথা না বলে সগর্বে চলে গেল। কি জোর লোকটির! একজন এগিয়ে এসে আইজ্যাককে বলল,
ডান পায়ের জুতোটা খুলতে এত কাণ্ড হলো, আর বাঁ পায়ের জুতোর বেলা ফুসমন্তরের জোরে খুলে গেল।
আইজ্যাক বলল, কারণটা হচ্ছে ডান পায়ের জুতোর নম্বরটা নয় আর বা পায়েরটা নম্বর এগারো।
কেন কেন?
কিনবার সময়ই আমার ভুল হয়েছিল। এইবার আইজ্যাক জুতো জোড়া বগল দাবা করে খালি পায়ে জানলার কাছে গিয়ে মেলে ধরল আইডেন্টিটি কার্ডটা। এবার আমার চিঠি আমায় ডেলিভারি দিন। মেয়েটি কার্ডটা পরীক্ষা করে দেখল, তারপর খুঁজে দেখে ডাকের চিঠিগুলো উদাস হয়ে বলল,
না, আইজ্যাক নিউটনের নামে কোনো চিঠি নেই।